দর্শক, আজকে যে গাড়লগুলো আপনারা দেখছেন এগুলো নিয়ে আসতে হচ্ছে জিনারুল ভাই। আর গাড়লগুলো আমাদেরকে দেখাবে এবং দাম জানাবে জিনারুল ভাইয়ের ছেলে হাসান।
অরিজিনাল গারল
অরিজিনাল গাড়ল। আচ্ছা
মাল দেখি বুঝি নেবেন।
আচ্ছা, এটা কি পাঠি, পাঠা না খাসি?
এটা পাটি পাটি।
পাঠি। আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
এটার বয়স হচ্ছে 7.5 মাস।
7.5 মাস। আচ্ছা, বর্তমানে এটার দাম কেমন চাচ্ছ?
বর্তমানে এটার দাম চাচ্ছি 14,500।
14,500। আচ্ছা, দাম কি কমানো যাবে না?
ডিসকাউন্ট আছে, কাস্টমারের জন্য কিছু আছে।
আচ্ছা, কাস্টমারের জন্য কিছু কমানো যাবে তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পাঠি। আচ্ছা, এটা কি গারল?
এটা ছেলে
ছেলে গারল, খাসি না পাঠা?
পাঠা,
পাঠা গারল। আচ্ছা দর্শক, অরিজিনাল গারল পাঠা না?
অরিজিনাল গারল। ও পাঠা।
পাঠা অরিজিনাল, এই যে লেজ বড় আছে। কেমন দাম চাচ্ছ পাঠা গারল?
এটার দাম চাচ্ছি 12,500।
12,500। আচ্ছা, 12,500। আচ্ছা, নেক্সট আরো গারল আছে, দেখাই আমরা দর্শকদের।
দেখ আঙ্কেল, এই দেখেন অরিজিনাল গারল, অরিজিনাল গারল।
অরিজিনাল গারল, এটা পাঠি না পাঠা?
এটা পাঠা।
পাঠা গারল। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 14,000।
14,000।
14,000।
আচ্ছা, এটা 14,000 টাকা।
গারল।
আচ্ছা, আরো দেখাও, প্রচুর গারল আছে। আচ্ছা, এটা অরিজিনাল গারল, এই যে লেজ বড়।
এটা অরিজিনাল গারল, অরিজিনাল। দেখেন,
এটা কেমন দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 15,000।
15,000।
15,000।
একবারে বাচ্চাগুলো আছে, বাচ্চা,
বাচ্চা,
এই যে বাচ্চা না?
বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার দাম কেমন পড়বে?
বাচ্চাটার দাম চাচ্ছি 7,500।
7,500। আচ্ছা, 7,500 টাকা।
ওটা ভালো ভাই, ওটা
আচ্ছা, এছাড়াও অনেক গারল আছে তাই না তোমাদের কাছে?
হ্যাঁ, অনেক গারল।
এই যে এটা, এটা কি গারল? এই যে এটা,
এটা
গাভিন আছে? আচ্ছা, কত দিনের গাব আছে এটা?
2 মাসের গাব।
2 মাসে প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, 2 মাসের প্রেগনেন্ট।
2 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 12,000।
12,000। আচ্ছা, 12,000। অসংখ্য গাড়ল তাদের কাছে রয়েছে। দেখি এদিকে আসো, এদিকে আসো, প্রচুর গাড়ল আছে। আর এটা হচ্ছে হাট, তেবাড়িয়ার হাট, প্রত্যেক হাটে পাবেন।
এই যে পাঠা, বড় পাঠা, এই যে অরিজিনাল,
হ্যাঁ, বড় পাঠা দেখাই আমরা। আচ্ছা, এই যে অরিজিনাল বড় সাইজের পাঠা। আচ্ছা,
অরিজিনাল।
অরিজিনাল পাঠা, অরিজিনাল পাঠাটার দাম কেমন পড়বে এটা?
এটার দাম চাচ্ছি 18,000।
18,000।
18,000।
আচ্ছা, অরিজিনাল পাঠা গাড়ল 18,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম।
আরো বড় বড় পাঠা আছে,
আরো বড় বড় পাঠা আছে।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি, এটা পাঠা?
হ্যাঁ পাঠা পাঠা।
এটার দাম কেমন পড়বে?
এ দেখেন এটা পাঠা, এটার দাম চাচ্ছি 17,000।
এটা কেমন দাম পড়বে? 17,000।
17,000।
আচ্ছা আচ্ছা, 17,000। দর্শক, স্ক্রিনে হচ্ছে জিনারুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন। আর এমনকি যদি কেউ আপনারা তেবাড়িয়ার হাটে সরাসরি আসেন, এই যে হাসানকে পাবেন, এছাড়াও জিনারুল ভাইকে পাবেন। হাটটা চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন, আর রেগুলারই তো আসা হয়, তাই না?
আমরা রেগুলার আসি হাটে, হ্যাঁ রেগুলার।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি জিনারুল ভাইয়ের সাথে কথা বলে তার নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিব। নাম্বারটা বলেন।
01740638277, 01740638277।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে ওকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে গাড়ল নিয়ে ভিডিও। আগামী হাটে আবারও গাড়লের দরদাম জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।